আসসালামু আলাইকুম। Bangladesh ICC Champions Trophy খেলতে যাওয়ার আগে তাদের অধিনায়ক nazmul hossain shanto বেশ কনফিডেন্টলি বলে গিয়েছেন, চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়ে কিন্তু bangladesh চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে যাচ্ছে। একজন ক্যাপ্টেন পজিটিভ ইন্টেন্সিটি থেকে বলবেন, এটাই স্বাভাবিক। এটা নিয়ে কোনো বিরূপ কোনো আলোচনা করব না। শুধু একটা জায়গায় তিনি যে মেনশনটি করেছেন, bangladesh বা বাংলাদেশি ক্রিকেটাররা ছোটবেলা থেকেই ওডিআই ফরম্যাটের সঙ্গে অভ্যস্ত, প্রচুর ওডিআই ম্যাচ খেলে, যে কারণে এই কনফিডেন্টটা তাদের মধ্যে এতটা বেশি। আমি একটু পরিসংখ্যানগতভাবে একটু বিশ্লেষণ করছি, bangladesh আসলে সর্বশেষ যে সিরিজগুলো ওডিআই ফরম্যাটে খেলেছে সেখানে কেমন পারফরমেন্স তারা প্রদর্শন করতে পেরেছে। bangladesh সর্বশেষ যে 5টি ওডিআই সিরিজ খেলেছে, সেই 5টি ওডিআই সিরিজের মধ্যে কিন্তু 4টি সিরিজেই bangladesh হেরে গিয়েছে। একটা সিরিজ 2023 সালে শ্রীলঙ্কা যখন bangladesh এ এসেছিল তখন bangladesh মাত্র ওই সিরিজটি জিতেছিল 2-1 ব্যবধানে। এছাড়া নিউজিল্যান্ডের সঙ্গে ঘরের মাটিতে, নিউজিল্যান্ডের মাটিতে, আফগানিস্তানের সঙ্গে, ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে প্রত্যেকটি সিরিজেই কিন্তু bangladesh হেরে গিয়েছে। এবং এর মাঝে আইসিসির একটা ইভেন্ট, আইসিসি বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছিল এবং সেখানেও bangladesh প্রায় 9টি ম্যাচের মধ্যে মাত্র 2টিতে জয় পেয়েছিল। এবং আমি যদি ম্যাচ হিসাবে আলোচনা করি তাহলে ওই 5টি সিরিজ এবং ওই আইসিসির ওই ইভেন্টটি সহ প্রায় 23টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল এবং 23টি ম্যাচে মাত্র bangladesh 6টি ম্যাচে জয় পেয়েছে এবং 17টি ম্যাচে কিন্তু bangladesh পরাজিত হয়েছে। যে কারণে আমি বলছিলাম যে bangladesh আসলে সত্যি কথা লাস্ট যদি তাদের পরিসংখ্যানগতভাবেও যদি দেখি তাহলে ওডিআই ফরম্যাটে bangladesh খুব একটা ভালো অবস্থানে নেই। এই কারণে আইসিসিতে এই ইভেন্টটিতে যত কনফিডেন্ট নিয়েই তারা যায় না কেন, তাদের জন্য কিন্তু বেশ বড় একটা পরীক্ষা দিতে হবে এবং বেশ একটা টাফ সিচুয়েশনের মধ্যে দিয়ে কিন্তু এই ট্রফিটা পার করতে হবে। যাই হোক, প্রত্যাশা bangladesh ভালো করবে, এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায়। সবাই ভালো থাকবেন।